Hadis Er Alo.
ইফতারিতে ভূলেও তিনটি খাবার খাবেন না যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই পছন্দ করতেন না।
ইফতারিতে তিনটি খাবার খাবেন না যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই পছন্দ করতেন না।
এগুলোর নাম বললে আপনারা বলবেন আহারে এই খাবার, এগুলো তো আজকেও আমরা ইফতারিতে খেয়েছি, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কখনোই পছন্দ করতেন না।
নাম আপনারা বলবেন আরে এই খাবার কিন্তু আজকেও আমরা ইফতারিতে খেয়েছি, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই পছন্দ করতেন না।
এর এক নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করতেন না।
এর এক নাম্বার হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করতেন।
সহিহ বুখারীতে হাদিসটি এসেছে আটশত পঞ্চান্ন নাম্বার হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা করেছেন।
হাদিস এসেছে আটশত পঞ্চান্ন নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা করেছেন।
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রসুন বা কাঁচা পেঁয়াজ খায় সেজন্য আমাদের থেকে দূরে থাকে, অথবা বলেছেন সেজন্য আমাদের মসজিদ থেকে দূরে থাকে আর নিজ ঘরে বসে থাকে।
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ খায় সেজন্য আমাদের থেকে দূরে থাকে, অথবা বলেছেন আমাদের মসজিদ থেকে দূরে থাকে আর নিজ ঘরে বসে থাকে।
এজন্য কাঁচা পেঁয়াজ এটা নবীজি কখনো পছন্দ করতেন না, অথচ নবীজি নিজে কখনো কাঁচা পেঁয়াজ খেতেন না এবং খেতেও বলতেন না।
কাঁচা পেঁয়াজ নবীজি কখনো পছন্দ করতেন না, অথচ নবীজি কখনো কাঁচা পেঁয়াজ খেতেন না এবং খেতেও বলতেন না।
যে ব্যক্তি নবীজির অপছন্দনীয় খাবারটি খাবে অবশ্যই বলা যায় তার উপর থেকে আল্লাহ তাআলার রহমত ছিনিয়ে নেওয়া হবে, রহমত কখনো বর্ষণ হবে না।
খাবার খাবে অবশ্যই বলা যায় তার উপর থেকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেওয়া হবে।
কারণ নবীজি যেটা পছন্দ করেন নাই আপনি সেটা করেছেন, নবীজি যেটা নিষেধ করতে নিষেধ করেছেন আপনি সেটা করেছেন, এজন্য আপনার উপর থেকে অবশ্যই রহমত উঠে যাবে।
নবীজি যেটা পছন্দ করেন নাই আপনি সেটা করেছেন, যেটা নিষেধ করতে নিষেধ করেছেন আপনি সেটা করেছেন, এই জন্য আপনার অবশ্যই রহমত হয়ে যাবে।
এজন্য বলা চলে এই রমজান মাসে কাঁচা পেঁয়াজ থেকে অবশ্যই বিরত থাকবেন, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করতেন, নিজেও খেতেন।
রমজান মাসে কাঁচা পেঁয়াজ থেকে অবশ্যই বিরত থাকবেন, কারণ সব সময় স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করতেন, নিজেও খেতেন।
আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা নবীজির এমন কোনো খাবারকে তারা প্রমাণ করতে পারে নাই, প্রুভড করতে পারে নাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রেসক্রাইব করে করে গিয়েছেন আর এই খাবারটা খেলে পরে স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি হবে।
আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা নবীজি খাবারকে তারা প্রমাণ করতে পারে নাই, করতে পারে নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রেসক্রাইব করে করে গিয়েছেন, আর খাবারটা খেলে পরে স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি।
দুই নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাঁচা রসুন খেতেন না, কাঁচা রসুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন।
দুই নাম্বার হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা রসুন খেতেন না, কাঁচা রসুন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন।
তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা অপছন্দ করতেন সেটা হচ্ছে গরম খাবার।
তিন নম্বরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা অপছন্দ করতেন সেটা হচ্ছে গরম খাবার।
আমরা অনেকেই গরম খাবার খেতে পছন্দ করি, অথচ গরম খাবারের মধ্যে আল্লাহর হাবিব বলেন গরম খাবারে কোনো বরকত নেই।
আমরা অনেকেই গরম খাবার খেতে পছন্দ করি, গরম খাবারের মধ্যে আল্লাহ হাবিব খাবারে কোনো বরকত নেই, কারণ যে ব্যক্তি গরম খাবার খায় গরম খাবারের মধ্যে থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়।
কারণ যে ব্যক্তি গরম খাবার খায় গরম খাবারের মধ্যে থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা অপছন্দ করতেন, আর আপনি সারাদিন রোজা রেখেছেন, সারাদিন পানাহার থেকে বিরত থেকেছেন, ইফতারিতে যখন আপনি বরকত আশায়, বরকত লাভের জন্য, রহমত লাভের জন্য আপনি ইফতারি করবেন, অথচ নবীজি যেটা অপছন্দ করেছেন আপনি ওই খাবারটা দিয়ে যখন আপনি ইফতারি করবেন, অনেকাংশেই বলা চলে তখন রহমত, বরকত, সাকিনা কোনো কিছুই নাজিল হবে না।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা অপছন্দ করতেন, সারাদিন রোজা রেখেছেন, সারাদিন পানাহার থেকে বিরত থেকেছেন, ইফতারিতে যখন আপনি বরকত আশায়, বরকত লাভের জন্য, রহমত লাভের জন্য ইফতারি করবেন, যেটা অপছন্দ করেছেন আপনি ওই খাবারটা দিয়ে যখন ইফতারি করবেন সেই বলা চলে তখন
এজন্য আমরা সব সময় চেষ্টা করব এই রহমতের মাসে, এই আত্মশুদ্ধির ভরা বসন্তে আমাদের প্রত্যেকটা আমল যেন পুঙ্খানুপুঙ্খভাবে হয়।
এই জন্য আমরা এই রহমতের মাসে এই আত্মশুদ্ধির ভরা বসন্তে আমাদের প্রত্যেকটা আমল যেন হয়।
সারাদিন আপনি পানাহার থেকে বিরত থেকেছেন, ইফতারের সময় ইফতার সামনে আছে, ইফতার সময় যখন না হয় ততক্ষণ পর্যন্ত আপনি ইফতার নিচ্ছেন না।
সারাদিন আপনি পানাহার ইফতার ইফতার সামনে আছে, ইফতার সময় যখন না হয় ততক্ষণ পর্যন্ত আপনি ইফতার নিচ্ছেন না।
যদি বলা হয় কার জন্য, তখন simple answer, I have the fear of Allah in my heart, আমার ভেতরে আল্লাহর ভয় আছে।
যদি বলা হয় কার জন্য, simple, I have the fear of Allah. আমার ভিতরে আল্লাহর ভয়।
সারাদিন আপনি পাপাচার থেকে বিরত থেকেছেন, সুযোগ ছিল পাপ করার, কিন্তু পাপ করেননি।
সারাদিন আপনি পাপাচার থেকে বিরত থেকেছেন, সুযোগ ছিল পাপ করার, পাপ করেননি, প্রশ্ন করা হয় কার জন্য, simple answer, I have the fear of Allah.
যদি প্রশ্ন করা হয় কার জন্য, simple answer, I have the fear of Allah in my heart, আমার ভেতরে আল্লাহর ভয় আছে।
আল্লাহর
এই জন্য রামাদান মাস মুমিনের জন্য কালেমা মাখা অন্তরকে কালেমা মুক্ত করবে, কালেমার নূরে নূরান্বিত করবে, প্রত্যেকটি আমল ইবাদতের সেচ দিয়ে সে সজীব করে তুলবে, সবুজ শ্যামল হয়ে উঠবে।
রমাদান মাস মুমিনের কালেমা কালেমা করবে, কালেমা করবে, প্রত্যেকটি আমল ইবাদত সজীব করে তুলবে,
রহমতের বৃষ্টি দ্বারা তার প্রত্যেকটি মুহূর্ত, দিন, মাস, বছর, জীবন, যেখানে আল্লাহ তাআলা যেমন রোজা রাখলে পরে যে রোজার প্রতিদানটা বলেছেন স্বয়ং আল্লাহ তাআলা দিবেন।
রহমতের দৃষ্টি দ্বারা তার প্রত্যেকটি মুহূর্ত, দিন, বছর, যেখানে আল্লাহ তাআলা যেমন রোজা রাখলে পরে যে রোজার প্রতিদানটা বলে আল্লাহ তাআলা দিবেন।
অন্য আয়াতে এসেছে ওয়ানা উজজা বিহি, এই রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলাই হয়ে যাব।
আল্লাহ তাআলাই হয়ে যাবে।
এজন্য রোজাটা অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে হতে হবে।
রোজাটা অবশ্যই হবে।
এজন্য ইফতারির সময় আমরা ভুলেও এই তিনটি খাবার খাবো না।
ইফতারের সময় আমরা ভুলে তিনটি খাবার খাবো না।
এর এক নাম্বার হচ্ছে কাঁচা রসুন খাবো না, কাঁচা পেঁয়াজ খাবো না, এমনকি তিন নাম্বার হচ্ছে গরম খাবার খাবো না।
এর এক নাম্বার হচ্ছে কাঁচা রসুন খাবো না, কাঁচা পেঁয়াজ খাবো না, এমনকি তিন নাম্বার হচ্ছে গরম খাবার।
কারণ আজকের মেডিকেল সায়েন্স প্রুভ করেছে গরম খাবার যখন আপনার শরীরে প্রবেশ করে তখন আপনার স্টোমাকের জন্য এটা মারাত্মক লেভেলের ক্ষতি হয়ে যেতে পারে এবং আপনার পাকস্থলীতে যে এটা হজমের মধ্যে অনেকাংশেই সমস্যা হয়ে যেতে পারে।
মেডিকেল সায়েন্স প্রুভ করেছে গরম খাবার যখন আপনার শরীরে প্রবেশ করে তখন আপনার স্টোমাকের জন্য এটা মারাত্মক লেভেলের ক্ষতি হয়ে যেতে পারে এবং আপনার পাকস্থলীতে যে এটা হজমের মধ্যে অনেকাংশেই সমস্যা হয়ে যেতে পারে।
আমি কয়েকটি গবেষণা পত্রিকায় আমি এই নিউজটা দেখলাম, সেখানে চিকিৎসা বিজ্ঞানী অনেকেই সেখানে এই নিউজটা তারা প্রুভ করেছে যে গরম খাবারের মধ্যে যখন কেউ গরম খাবার তার শরীরের মধ্যে প্রবেশ করায় তখন তার শরীরে স্টোমাক এবং পাকস্থলীর জন্য এটা অনেকাংশেই ক্ষতির কারণ হয়ে।
কয়েকটি গবেষণা পত্রিকায় এই দেখলাম, সেখানে অনেকেই সেখানে এই নিউজটা তারা প্রুভ করেছে গরম খাবারের মধ্যে যখন কেউ গরম খাবার তার শরীরের মধ্যে প্রবেশ করে তখন তার শরীরে স্টোমাক এবং পাকস্থলীর জন্য এটা অনেকাংশেই।